৯০,০০০ টাকা।
মাত্র 90।
জি, 90, হালকা সম্মানই করতে।
দরদামের তো আবার সুযোগ আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 10 আগস্ট 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায় আলহামদুলিল্লাহ ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে রবিবারে তো আপডেট ভিডিও।
এখন নিত্য নতুন কালেকশন করি।
তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই আমার খামারের অবস্থান।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, এখান থেকে সকল জাত মানে গাভী গরু কালেকশন করেন, অনলাইন অফলাইন দুবাই তো বিক্রি করেন।
জি জি, আমি সকল জাতের গাভী গরু কালেকশন করি, অফলাইন অনলাইন সব রকমভাবে বেচা কেনা করি।
নতুন করে কালেকশন আছে কয়টি?
নতুন করে কালেকশন আজকে আমি তো গাভী গরু ব্যবসা করি, আমি গাভী গরু আমি ভিডিওতে দেই।
জি,
আজকে একটা সার আছে ভাই,
গাভীর পাশাপাশি থাকবে সার,
হ্যাঁ একটা সার আছে। কি বলবো, আপনি পাবনা জেলা চ্যালেঞ্জ করবে সার নিয়ে।
পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে, এক পিস সার সেরা হবে।
কালেকশন করছেন এক পিস সার, তবে কালেকশনে একদম সেরা হবে।
খালি সার না, যে গাভীগুলো দেখাবো গাভীও সেরা হবে, সারও সেরা হবে, মানে কোনোটার থেকে কোনোটা কমতি নাই আল্লাহ দিলে।
জি আছে।
আজকে আমার গির আছে, শাহিওয়াল আছে, তারপরে হলো কেন আপনার সিন্ধি আছে।
জি জি, এক কথা জাত উন্নয়নে গাভীগুলো বেশি কালেকশনে থাকে আপনার, আর এগুলো আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, আমি জাত উন্নয়ন করার কালেকশনগুলো বেশি করি, আর এই গাভীগুলা জাত উন্নয়ন করলে পরেও কোনো লস নাই।
জি
আবার যদি কোনো দর্শক ভাইরা পায় মানে লালন পালন মানে শখ করে পালতে চায় তাহলেও কোনো লস নাই, মানে আবার যদি নিয়ে যায় খামার করে তাহলেও কোনো লস নাই।
জি জি
কারণ দেখেন এই গরুগুলোতে আপনার রোগবালাই কম হয়, আপনার বাচ্চা কাটার ভয় থাকে না।
জি, প্রতি বছর একটা করে বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ, প্রতি বছরে বাচ্চা পাওয়া যায়, বাচ্চা কাটার ভয় থাকে না।
জি
তারপরে হলো কারণ আপনার এগুলাতে লাভবান বেশি হওয়া যায়, এগুলাতে আপনার বানে ম্যাস্টিটাস হয় না, কোনো রোগবালাই হয় না, মানে একদম পারফেক্ট একদম পারফেক্ট, কোনো দিক দিয়ে কমতে নাই।
জি জি জি, সব কিছু মিলে এগুলো একদম পারফেক্ট হবে।
দর্শক ভাইরা যেভাবে চাবে উল্টায় পাল্টায় সেইভাবে লালন পালন করতে পারবে।
জি, তাহলে চলুন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম সাদা, হালকা কালচে একটা ভাব আছে। কি জাতমান গাভী ভাই এটা?
এটা একটা ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী ভাই।
গাভীর জাতমান হবে ইন্ডিয়ান হরিয়ানা।
জি জি ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটার আপনার এক দাঁত বয়স, কিন্তু দুই দাঁত ধরে নিতে পারবে।
এক দাঁত। বেজারে কোনো হিসাব চলে না, দাঁত বয়স এখন ধরবে দুইটা।
জি জি ভাই। না, যেহেতু একটা হয়ে গেছে তাহলে দুইটা ধরে নিতে হবে এখন।
আছে কি অবস্থায়?
এটার বাচ্চা আছে সাথে।
কয় নাম্বার টাইম বাচ্চা দিছে?
এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম।
জি, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
জি জি ষাঁড়। বাচ্চার বয়স আজকে 5 দিন।
5 দিন।
জি 5 দিন।
5 দিন এই বাচ্চার বয়সে এই গাভীর থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, সারা বাংলাদেশ 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, ইন্ডিয়ান হরিয়ানা গাভী থেকে 16 লিটার দুধ পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে। আমার তো মুখ দিয়ে দুধ বের হবে না, দুধ বের হবে গরুর উলান দিয়ে।
জি জি
আপনি দেখেন উলান পালান যে টেক্সচারগুলো দেখেন, যে এর মধ্যে মানে উলান যারা গরু গাভী চিনে ভাই, তারা কিন্তু উলান পালানের দিকে গাভীর দিকে তাকাইলেই কিন্তু বুঝতে পারে যে গরুটার মধ্যে থেকে কতটুকু দুধ হইতে পারে।
জি জি, যেহেতু প্রেগনেন্ট না, দুধে গ্যারান্টি দেওয়া হচ্ছে, আপনারা যারা কিনবেন বাচ্চা আছে খামার এসে দহন করে নিতে পারবেন।
বা হ্যাঁ হ্যাঁ। আর আর হ্যাঁ, আর আমি মনে করি কি ভাই, আমার মুখের কথা বিশ্বাস না করি সরজমিনে আমার বাড়িতে আসেন, আইসি যে আমি দুধের কথা বলতেছি, 2 দিন আমার বাড়িতে থাকেন, থাকি 2 দিন দুধ দহন করেন, দহন করি তারপরে গরুটা আমার বাড়ি থেকে নিয়ে যান।
জি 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 জি, মিল হলে নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ আমারও একই কথা। যদি ধরেন হয়তো কি গরু তো থাকে না, হয়তো গরু যদি প্রোগ্রাম দেয়, প্রোগ্রাম দিলে পারে ধরেন হয়তো কি যদি আমাকে 5 টাকা হোক আর 10 টাকা হোক যদি অ্যাডভান্স করে, যদি বাসায় আসার পর যদি আমার কথা কাজে মিল না থাকে, তাহলে সেই টাকাটা যদি মিল না থাকে সেই টাকাটা আমার থেকে রিটার্ন করে নিয়ে চলে যেতে পারবে।
জি জি, পাইনার টাকা একদম রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ রিটার্ন দরকার হয় আমাকে যদি নাও বলে, আপনার থেকে আপনার দরকার হয় আপনাকে ফোন দিয়ে আপনার থেকে টাকা নিয়ে যাবে, আমি বলে দিলাম যান।
গায়ে বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্টর তো গ্যারান্টি।
হ্যাঁ 100% ভাই। হ্যাঁ শান্তশিষ্টর খুব গ্যারান্টি, একদম একটা পাও তোলে না। আমি লাইটান গরু কিনিও না, আমি প্রথম থেকেই বলি আসছি। দেখেন আমি
ভিডিওর শুরুর গাভী দুধের গ্যারান্টি 16 লিটার, দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছিলাম ভাই 1,75,000 টাকা।
1,75,000 বাচ্চা সহ হরিয়ানা গাভী দুধের গ্যারান্টি পাচ্ছে আবার 16 লিটার।
জি জি ভাই, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
দরদামের তো আবার সুযোগ আছে, শুধু মানুষ সম্মানই হবে, দরদামের ওইরকম বেশি সিস্টেম নেই।
জি জি ভাই।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে চল।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, কালারটা আসছে একদম বিস্কিট কালার। কি জাত মানে ভাই?
এটা একটা আপনার জার্সি গাভি ভাই।
গাভীর জাতমান জার্সি।
জি জার্সি, এটা আপনার ইন্ডিয়ান জার্সি।
কোন এলাকার জার্সি এগুলো? Indian jersey.
জি জি ইন্ডিয়ান জার্সি।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা 4 দাঁত ভাই।
দাঁত বয়স 4টা। আছে কি অবস্থায়?
জি জি। এটার আপনার বাচ্চা আছে সাথে।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
4 দাঁত গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি জি ভাই। জি জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে 8 দিন।
8 দিন।
জি 8 দিন।
8 দিন বাচ্চার বয়সে এই গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এটা আপনার 20 প্লাস দুধ আছে, হয়তো বললে, হয়তো মুখ গল্প করলে হয়তো বলা যাবে যে 23, 24, 25 দুধ আছে ভাই, আমি অত দুধের কথা বলবো না।
জি জি মুখ গল্প করে লাভ নেই, যেহেতু বাচ্চা হয়ে গেছে দুধের যেটা গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, আমার গাভীতে ভাই দুধ আছে 20 প্লাস, আমি 20 লিটার দুধের গ্যারান্টি দিব।
জি যেহেতু বাচ্চা আছে দুধের গ্যারান্টি আপনারা যারা কিনবেন এই খামার এসে দহন করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি নিতে পারো। আমার বাড়িতে আসবে, 2 দিন থাকবে, যাচাই বাছাই করবে, আর কথা কাজে মিল থাকলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নেই।
যারা বায়না করবে তারা খামার এসে দহন করবে, যদি দুধে মিল পায় সেক্ষেত্রে নেবে, না হলে বায়নার টাকা রিটার্ন।
জি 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 ভাই, রিটার্ন
আর যারা বায়না করবে না, মিল না হলে তো একদম রিটার্ন।
না, একদম রিটার্ন ভাই।
গায়ে বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট তো প্রত্যেকটা গ্যারান্টি।
হ্যাঁ, খুব শান্তশিষ্ট। আমি লাইটানে গরু কিনি না ভাই। আর গরুটা দেখেন আপনি, আমি যে 20 লিটার দুধের কথা বললাম, 20 প্লাস আছে, কিন্তু আমি 20 লিটার কথা বললাম, আপনি দেখেন উলান পালানের দিকে তাকায় দেখেন যে 20 লিটার দুধ হবে কি না হবে।
জি জি বডি টাকসার তলাবাট সকল কিছু মিলে
সব কিছু জানে মিল করে জানে গরুটা জানে আমার থেকে নেয়।
যদি আপনার কাছে বিশ্বাস হয় হবে সেক্ষেত্রে নেন, না হলে খামার এসে দহন করেন, যদি মিল পান সেক্ষেত্রে নেন, না হলে গাভী কেনার দরকার নেই।
আমার ওই একই কথা, সরজমিনে আসেন, আমি মুখ দিয়ে যাই বলি না কেন, সরজমিনে আসেন, আইসি গরু কিনেন।
জি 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 দাম রাখছেন কেমন এটার?
এটার দাম চাচ্ছিলাম ভাই আমি 2,15,000 টাকা।
2,15,000 পায়ে বাচ্চা সহ ইন্ডিয়ান জার্সি, দুধের গ্যারান্টি পাচ্ছে আবার 20 লিটার।
জি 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 ভাই, জি 20 লিটার দাম চাইলে ভাই 2.5 লাখ দাম চাওয়া যায়, কিন্তু অত দাম চাই লাভ নাই।
জি দাম চাইলে তো আর বিক্রি হবে না,
না, দাম চাইলে তো আর বিক্রি হবে না, আমার বিক্রি করতে হবে, হালকা সম্মানই করতে পারবে।
দরদামের সুযোগ আছে। সাইড করে দেন, ভিডিওর 3 নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর 3 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার, এটা কি জাত মানুষ?
এটা একদম 100 বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, ভর দিয়েই বলতেছি ভাই আমি, কারণ ভর দিয়ে বলতেছি মানে আপনি দেখেন গরুটা, আপনার দেখেন বডি টেক্সচার, আপনার মাথার শেপটা দেখেন, আপনার কান দুইটা দেখেন এক মুঠ, এক মুঠের ভিতর কান ডাইটি যাবে।
জি খুব ভর দিয়ে বলতেছেন, বুঝবো কিভাবে আমরা? জি জি মূলত যেটা দেখবে গাভীর সেটা হচ্ছে কালারটা স্পেশাল কালার পাচ্ছে, বিস্কিট কালার।
আপনি হ্যাঁ হ্যাঁ ভাই, জি জি, গর্ত আছে, কান দুটো, জি জি ভাই, আপনি যারা গরু চিনে ভাই তাদের বলতে হয় না ভাই, তারা গরু দেখলেই বুঝতে পারে।
এটার নাভি কম্বল কোনো কিছু নেই, মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত, কান দুটা ছোট, চোখগুলা বড়। জার্সি গাভী এখন আর চিনাইতে হয় না, সচরাচর জার্সি গাভী তো তুলনামূলক ওইরকম পাওয়া যায় না, তবে পাওয়া গেলে তো দামটা সাধ্যের বাইরে, একদম
হ্যাঁ, জার্সি গাবি আর চিনাইতে হয় না। হ্যাঁ হ্যাঁ ভাই, জি জি, সাধ্যের বাইরে থাকে, কারণ আমি এটার দাম আমি সাধ্যের বাইরে রাখবো না ভাই, সাধ্যের মধ্যেই থাকবে।
সাধ্যের মধ্যে থাকবে তো।
হ্যাঁ, সাধ্যের মধ্যেই থাকবে। আপনি দেখেন আল্লাহ দিলে মাথাটা কত সুন্দর, মাথাটা দেখলে আল্লাহ দিলে মনটা ভরে যাবে ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটার 4 দাঁত, জি 4 দাঁত।
4 দাঁত। আছে কি অবস্থা এটা?
এটার প্রেগনেন্ট আছে, এটা সেকেন্ড টাইম প্রেগনেন্ট আছে।
কয় নাম্বার টাইম? 4 দাঁত, গায়ে বাচ্চা দিবে সেকেন্ড টাইম। প্রেগনেন্ট আছে কত দিনে বা কত মাসের?
এটা 8 মাস চলতেছে ভাই, জি 8 মাস বা হ্যাঁ হ্যাঁ, চাইলে চেক করে নিতে পারবে।
8 মাস। তলা বাটে জোর দিয়ে দিছে, চাইলে চেক করেও নিতে পারবে বা এইভাবেও যাচাই বাছাই করার সুযোগ আছে তো।
হ্যাঁ ভাই দেখেন, আপনি দেখেন এখনো পেটে হাত দিলে ভাই বাচ্চা নড়ে, এখনো পেটে হাত দিলে বাচ্চা নড়ে।
জি
আপনারা দর্শক ভাইরা চাইলে পেটে হাত দিয়েও দেখে নিতে পারবে, তাছাড়া যদি মনে করে তাদের ডাক্তার নিয়ে এসেও দেখে নিতে পারবে।
জি জি
আমাদের এখানে ডাক্তার আছে, চাইলে এই ডাক্তার দিয়েও দেখে নিতে পারবে। তার একদম
প্রেগনেন্টের গ্যারান্টি দেওয়া থাকবে 8 মাস, আপনাদের যেভাবে খুশি সেইভাবে যাচাই বাছাই করে নেবেন।
আমারও ভাই এই একই কথা, ওনাদের যেভাবে খুশি তারা সেভাবে আসি যাচাই করে।
জি
আর এটার মধ্যে যে আমি যে 100 জার্সি বললাম, এটা আমি মনে করি কি 100-এ 99%ও নাই, 100-এ 100ই হবে।
জি এটা একদম 100%।
হ্যাঁ 100% ভাই।
তারপরে মূলত যারা আপনারা কিনবেন আপনাদের কাছে যতটুকু পার্সেন্ট মনে হবে ততটুকু ধরে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই ওইটাই।
দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,95,000 টাকা।
1,95,000 পাচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার একদম 100 জার্সি।
1,95,000, 100 জার্সি, হালকা সম্মানই করতে পারবো ভাই।
দরদামের তো আবার সুযোগ আছে। সাইড করে দেন, ভিডিওর 4 নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে।
কোন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল, হালকা সাদা একটা ভাব আছে। কি জাত মানের?
এটা একটা শাহিওয়াল জাতের গাভী ভাই।
গাভীর জাতমান শাহিওয়াল।
জি জি শাহিওয়াল।
দাঁত বয়স
হ্যাঁ, এটার মাত্র 2টা দাঁত।
দুইটা।
জি মাত্র 2টা।
আছে কি অবস্থায়?
এটার আপনার বাচ্চা আছে সাথে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, সাথে ব্রাহ্মা ষাঁড় বাচ্চা আছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে ব্রাহ্মার সার বাচ্চা। বাচ্চার বয়স
জি জি ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স আজকে আপনার 18 দিন।
18 দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
জি 18 দিন। হ্যাঁ পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
সারা বাংলাদেশ নিতে পারবে।
জি নিতে পারবে ইনশাল্লাহ, কোনো রিস্ক হবে না।
দুধ কি পাওয়া যাবে?
হ্যাঁ দুধ আছে, এটা দুধ আছে হলো ওখানে আপনার 10, সকালে 10 বিকালে 5, 15 লিটার।
কেমন দুধ? জি
তো দর্শক ভাইদের আমি অনুরোধ করি যে আপনারা যে দর্শক ভাই গরুটা নেবেন বিকালকার দুধটা দোয়ায়েন না।
জি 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 সেক্ষেত্রে
কারণ কি জানেন, দেখেন এই যে সাথে যে বাচ্চাটা আছে, বাচ্চাটা সারাদিনে ভাই 5-6 লিটার দুধ লাগে।
জি জি জি
এই জন্যই বলি, মনে করবেন যে বিকালকার যে দুধটা হবে ওই দুধে মনে করবেন যে দুধটা বিক্রি করবেন, ওই দুধের টাকাটা মনে করবেন যে আপনি ব্যাংকে থুচ্ছেন, বাছুরে খাওয়াচ্ছেন মনে করবেন যে ব্যাংকে থুচ্ছেন।
জি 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 সেক্ষেত্রে দেখা যাবে বাচ্চাটা ভালো মানের তৈরি হবে বা ভালো টাকায় বিক্রি করতে পারবেন।
ওই জি জি ওই বছর শেষে যে বাচ্চারা থাকবে না, এই 2 গরুর টাকা বাচ্চা দিয়ে তুলতে পারবেন।
জি আচ্ছা, আপনি দুধের গ্যারান্টি দেওয়া থাকবে 15 লিটার।
জি জি
যে ক্রেতা নেবে চাইলে সকাল বিকাল 15 লিটার যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
যদি মনে করেন না সকালে একটানে দহন করে নেবো 10 লিটার, সকালে একটানেরটা বুঝে নিতে পারবে।
আমি এটাই বলতে চাচ্ছি ভাই।
গায়ে বাচ্চা সুস্থ শান্তশিষ্ট প্রত্যেকটাই তো গ্যারান্টি।
জি জি ভাই প্রত্যেকটা গ্যারান্টি থাকবে।
দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,75,000 টাকা।
1,75,000।
জি 75,000 টাকা।
প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
হ্যাঁ আজকে দরদামের সুযোগ আছে। আর আজকে যে গরুগুলা দিব ভাই একদম মানে চিপ রেটে গরু দিব আজকে, চিপ রেট।
জি একদম চিপ রেট।
আপনি দেখেন।
যারা ভিডিওটা দেখতেছে এবং গাভীর জাতমান দেখতেছে, অন্যদের ভিডিও দেখবে, গাভীর জাতমান এবং দামের আইডিয়াটা নেবে, এখানে দরদাম দেখে জটিল দাম সাশ্রয় নেবে, নাহলে নেওয়ার দরকার নেই তো।
হ্যাঁ হ্যাঁ ভাই এখন ভাই কি বলবো, এখন ভাই শোনেন, এখন কি বলবো, মানুষ তো ভাই গরু তো ধরেন ওই এখন কত মানুষ কত রকমের গরু দেখাচ্ছে।
জি
এখন ছাগলের বাচ্চাকেও গরু বানা দিচ্ছে, গরু বানা দিচ্ছে মোষ।
জি জি
এখন কি বলবো ভাই, এখন বলতে গেলে ভাই অনেক কথাই বের হয়, কিন্তু আটকে যায় মুখের মধ্যে, বলতে পারি না।
দর্শক যারা আছে আপনারা আপনাদের মতো যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ এই জন্যই বলি আপনারা সরজমিনে আইসি কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন, তাহলে আমি মনে করি তো কখনো ক্ষতিগ্রস্ত হবেন না। আর যে আমি 1,75,000 টাকা দাম চাইলাম, গরুটার দাম কয় টাকা, বাছুরটার দাম কয় টাকা, বা দুধের দাম কয় টাকা, এই হিসাব করে দেন আমার থেকে দরদাম করে গরুটা নেয়।
জি সবকিছু আলাদা আলাদা করে হিসাব করবেন, দামে পড়তে হলে নেবেন, নাহলে নিতে হবে না।
হ্যাঁ জি জি ভাই।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাতমান?
এটা একটা শাহিওয়াল জাতের গাভী ভাই।
গাভীর জাতমান শাহিওয়াল। দাঁত বয়স 4টা, আছে কি অবস্থায়?
জি শাহিওয়াল। এটা 4 দাঁত। এটার সাথে বাচ্চা আছে, প্লাস প্রেগনেন্ট আছে, দুধ আছে, সঙ্গে আপনার বকনা বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা, বকনা।
সঙ্গে কি বাচ্চা? ব্রাহ্মার বকনা বাচ্চা। মার্শাল্লাহ বাচ্চা তো ভালো গ্রোথের।
জি জি খুব পার্সেন্টের বাচ্চা পাইছে আল্লাহর রহমতে, কি একটা পার্সেন্ট আছে এর মধ্যে, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে কি পার্সেন্ট আছে। দর্শক বাচ্চার বয়স আপনার, এটার বাচ্চার বয়স আপনার 4 মাস।
বাচ্চার বয়স কেমন? 4 মাস হয়ে গেছে।
জি, 4 মাস প্লাস।
গাভী কি অবস্থা আছে?
এটা আপনার প্রেগনেন্ট আছে, এটা 2.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে, 3 মাসের দু একদিন কম আছে।
কত দিনের? প্রথম টাইমের বাচ্চা আছে, সঙ্গে আছে ব্রাহ্মার বকনা বাচ্চা, বাচ্চার বয়স 4 মাস প্লাস এবং গাভী প্রেগনেন্ট আছে 2.5 মাস প্লাস।
জি, 4 মাস প্লাস। জি, 2.5 মাস প্লাস।
চেক করার গ্যারান্টি থাকবে কি?
হ্যাঁ, চেক করার গ্যারান্টি থাকবে।
যারা কিনবে প্রেগনেন্টটা চেক করে নিতে পারবে। গাভীর কি প্রথম টাইমের দুধ পাওয়া যাবে?
হ্যাঁ, এটা দুধও আছে সাথে, সাথে 12 লিটার দুধ আছে।
কেমন দুধ আছে? 12 লিটার দুধ একসঙ্গে পাচ্ছে 4টি জিনিসের প্যাকেজ।
জি, 12 লিটার, হ্যাঁ 12 লিটার দুধ আছে। তো দর্শক ভাইদের আমি বলি, যেটা আপনারা বিকালকার দুধটা চার, যে বিকালে 4 লিটার দুধ হবে, সকালে 8 আছে, বিকালে 4 আছে।
জি,
বিকালকার 4 লিটার দুধ আপনারা দোয়ায়েন না, সকালকার 8 লিটার দুধ দোয়ায়েন, কারণ যে বাচ্চাটা আছে সাথে ভাই, বাচ্চাটার দুধ লাগে 4-5 লিটার।
সেক্ষেত্রে বাচ্চাকে খাওয়ালে বাচ্চাটা আপনাদের ভালো মানের তৈরি হবে এবং আপনি চাইলে ভালো টাকায় পরবর্তীতে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই।
সব মিলে এই প্যাকেজটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,95,000 টাকা।
1,95,000 পাচ্ছে গাভী, সঙ্গে পাচ্ছে 12 লিটার দুধ, পেটে পাচ্ছে 2.5 মাসের বাচ্চা, সঙ্গে পাচ্ছে 4 মাস প্লাসের বকনা বাচ্চা।
জি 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 ভাই, হালকা সম্মানই করতে পারবো আহামরি।
দরদামের সুযোগ আছে তো। সাইড করে দেন, 6 নম্বর দেখে।
আচ্ছা ঠিক আছে।
মন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নম্বর ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাতমানের?
এটা একটা গির জাতের গাভী ভাই।
গাভীর জাতমান গির, মূলত যেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে এটার কান মাথাটা উল্টানো।
জি জি ভাই।
দাঁত বয়স
এটার আপনার 4 দাঁত।
4 দাঁত আছে কি অবস্থায়?
জি, এটার বাচ্চা আছে সাথে, প্লাস প্রেগনেন্ট আছে, প্লাস দুধ আছে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা দিছে ফার্স্ট টাইম বাচ্চা কোলে আছে, সেকেন্ড টাইম বাচ্চা পেটে আছে, সঙ্গে আপনার ব্রাহ্মা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? 4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে ব্রাহ্মার বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন এখন?
বাচ্চার বয়স আপনার 2.5 মাস।
2.5 মাস। গাভী প্রেগনেন্ট আছে কতদিনে?
জি, 2.5 মাস। প্রেগনেন্ট আপনার 1.5 মাস।
গাভীর সঙ্গে আছে বাচ্চা আছে 2.5 মাসের, গাভী আবার প্রেগনেন্ট হয়ে গেছে 1.5 মাসের।
1.5 মাস, হ্যাঁ।
প্রেগনেন্ট কি চেক করা যাবে?
হয়তো কি ভাই আমার, হ্যাঁ চেক করা যাবে। এটা ধরেন আপনার অভিজ্ঞ ডাক্তার লাগবে চেক করতে হলে, কারণ এখন তো ডাক্তারের ভাই অভাব নাই, এখন যেমন তেমন ডাক্তার হয়ে গেছে।
জি জি।
যে এই জন্যই বলি আপনার যে অভিজ্ঞ ডাক্তার ছাড়া ধরতে পারবে না। আর প্রেগনেন্ট কিন্তু 45 দিনেও চেক চলে।
তা আপনি প্রেগনেন্ট বলতেছেন, প্রেগনেন্টের গ্যারান্টি দিচ্ছেন, যে কি তা নেবে তার ডাক্তারদের চেক করে নেবে বা এই কার্ড দেখে নিতে পারবে।
আমি কিন্তু জি জি, আমার কাছে কার্ড আছে ভাই, আমার কাছে কার্ডও আছে। জি জি ভাই, নিতে পারবে।
গায়ে বাচ্চা সুস্থ, দুধ পাওয়া যাবে কেমন?
এটার দুধ আছে আপনার সকালবেলা 8 লিটার দুধ আছে, বিকালবেলা 4 লিটার দুধ আছে, 12 লিটার।
8 4 12, এই দুধেরই তো গ্যারান্টি।
আমি মনে করি হ্যাঁ গ্যারান্টি থাকবে, 12 লিটার দুধের গ্যারান্টি থাকবে। তো আমি মনে করি কি বিকালকার দুধটা দোয়ায়েন না ভাই, সকালকার দুধের চিন্তা করেন।
শুধু বাচ্চাকে খাওয়ালে বাচ্চাটা ভালো মানের তৈরি হবে।
জি জি ভাই।
দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,70,000 টাকা।
1,70,000 পাবে 4টি জিনিস।
জি, 4টি জিনিস হালকা সম্মানই করতে পারবো ভাই।
দরদামের তো আবার সুযোগ আছে। সাইড করে দেন, ভিডিওর 7 নম্বর দেখে।
আচ্ছা ঠিক আছে, চলে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 7 নম্বর ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাতমান?
এটা আপনার একটা সাইওয়াল জাতের গাভী, সাইওয়ালের সাথে একটু ব্রাহ্মার মিক্সড আছে।
গাভীর জাতমান শাহিওয়াল, শাহিওয়াল এবং ব্রাহ্মার মিক্সড।
জি জি ভাই।
দাঁত বয়স
এটার মাত্র 2টা দাঁত।
মাত্র 2টা আছে কি অবস্থায়?
জি, 2 দাঁত। এটার বাচ্চা আছে, প্লাস এটারও বীজ দেওয়া আছে। এটার মধ্যে ফার্স্ট টাইম বাচ্চা কোলে আছে, সেকেন্ড টাইম বীজ দেওয়া হয়েছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই, সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের সার বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আপনার 1.5 মাস।
1.5 মাস। গাভী আবার প্রেগনেন্ট আছে কত দিনের?
জি, 1.5 মাস প্লাস। এটা আপনার 25 দিনের বীজ দেওয়া আছে।
25 দিনের।
জি জি, 25।
প্রেগনেন্টের তো কোনো গ্যারান্টি নেই এটা।
না ভাই, না সরি ভাই, বাচ্চাটার বয়স আপনার 1.5 মাস প্লাস বলতে কি 2 মাসের 2-1 দিন বাকি আছে, মানে 2 মাস হইতে 2-1 দিন বাকি আছে।
যে যে
এটা আবার বীজ দেওয়া আছে, আজকে রাত গেলে 25 দিন হবে।
রাত গেলে 25 দিন। প্রেগনেন্ট তো চেক করে নিতে পারবে না, চেক করে কার্ড আছে আপনার কাছে, কার্ডটা দেখে নিতে পারবে।
জি, চেক করে নিতে পারবেন। না না না, এটার কোনো চেক চলবে না ভাই। হ্যাঁ, কার্ড আছে। আর হয়তো কিনা জিনিস ভাই আমার, হয়তো বাচ্চার বয়স হয়তো 2-4 দিন এদিক সেদিক হতে পারে ভাই, কিন্তু কার্ডের হিসাবে ধরেন আপনার প্রেগনেন্ট আছে, আজকের রাত গেলে 25 দিন হবে।
যে প্রত্যেকটা গাভী বাচ্চা কালেকশন করা জিনিস আপনারা যারা নেবেন যেভাবে ওনারা বর্ণনা দিচ্ছে সেইভাবে খামার এসে যদি ঠিক পান নেবেন, বা যদি বাচ্চার বয়স বা গাভীর বয়স কম বেশ মনে হয় সেভাবে ধরে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেইভাবে নেই। হয়তো কি আমাদের ভাই হয়তো 2-1 দিন এদিক সেদিক হইতে পারে, কিন্তু মনে করবেন না যে ওই 15 দিন এক মাস এদিক সেদিক, তা হবে না, হয়তো কি 2-1 দিন এদিক সেদিক হবে।
জি জি জি। দাম রাখছেন কেমন এটার?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,75,000 টাকা।
1,75,000।
জি, 1,75,000।
প্রত্যেকটা গাভী বাচ্চা দরদামের সুযোগ আছে।
জি, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
ভিডিওর 7 নাম্বার সাইড করে দেন, 8 নাম্বার দেখে।
আচ্ছা ভাই চল।
সুমন ভাই মার্শাল আজকে ভিডিও 8 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, ডবল বডির একটা গাভী। কি জাত মানের?
এটা একটা সিন্ধি জাতের গাভী ভাই।
গাভীর জাত মান সিন্ধি।
জি, সিন্ধি।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা 4 দাঁত।
দাঁত বয়স 4টা।
জি, 4টা।
আছে কি অবস্থায়?
এটা প্রেগনেন্ট আছে, Second time.
কয় নাম্বার টাইম? 4 দাঁত গাভী আছে প্রেগনেন্ট অবস্থায়, বাচ্চা দিবে সেকেন্ড টাইম। প্রেগনেন্ট আছে কত দিনের?
জি, এটা প্রেগনেন্ট আছে, 8 মাস চলতেছে।
8 মাস।
জি, 8 মাস।
প্রেগনেন্টটা 100% একদম চেক করে নিতে পারবে,
হ্যাঁ, নিতে পারবে, 100-এ 1000% গ্যারান্টি থাকবে ভাই।
যেহেতু এটা এখন পেটে হাত দিলে বাচ্চাটা বাঁচবে।
জি জি ভাই।
দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,95,000 টাকা।
1,95,000।
জি, 1,95,000 টাকার যে দাম চাইলাম ভাই, গরুটা আসলে গোছ আছে 1,60-65,000 টাকার, খালি মাংসই আছে খালি।
জি, শুধু মাংস হবে 1,60,000 থেকে 65,000-এ।
তো এইবার দর্শক ভাইরা জানি হিসাব করি আমার থেকে দরদাম করে গরুটা নেয়।
যে কি তা নেবে। অবশ্য আমরা ভিডিও দেখাচ্ছি, একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিচ্ছি, আপনারা যারা কিনবেন সরাসরি খামার আসবেন, সকল কিছু যাচাই বাছাই করে আপনাদের কাছে জাত মানে ভালো দামে সাশ্রয় হলে নেবেন, না হলে তো নিতে হবে।
জি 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 ভাই, নেওয়ার দরকার নাই।
ভিডিওর 8 নাম্বার সাইড করে দেন, 9 নাম্বার দেখ।
আচ্ছা ভাই চলেন।
সুমন ভাই আজকে ভিডিওর 9 নাম্বার ছেলে আর একটা নিয়ে আসলেন, এটা তো একটা বকনা বাচ্চা, কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো, কি জাত মানে?
জি জি ভাই, এটা একটা গির বকনা ভাই।
গিরের বকনা।
জি জি, গিরের বকনা।
মূলত যাদের গাভী কেনার সামর্থ্য নাই তারা এই ধরনের বকনা নিয়ে কাজ করতে পারে।
জি জি, এটা রেডি বকনা ভাই, যে একদম রেডি, যখন তখন হিটে আসতে পারে।
বয়স কি? রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আজকেও আসতে পারে, কালকেও আসতে পারে, এক সপ্তাহ পরেও আসতে পারে।
শুধু বাসায় নিয়ে যায় খাদ্যখানাটা ভালোভাবে দিতে হবে।
হ্যাঁ, ঠিক মতো পরিচর্যা করতে হবে।
100% সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, 100%।
আর এই ধরনের বকনাকে যে ধরনের সিমেন্ট দেবে সেই ধরনের বাচ্চা তো আশা করা যায়।
হ্যাঁ, এই জন্যই ভাই আমার বকনাটা কেনা, কারণ কি অনেকেই চাই কি জানেন, যে আমার যে গরুটা নিবে তার মন মতো একটা বীজ দিতে।
জি জি
আর এই বকনার মধ্যে সে যদি মনে করে যে আমি শাহিওয়ালের বীজ দিব তাও পারবে, যদি মনে করে যে গিরের বীজ দিব তাও পারবে, যদি মনে করে যে ব্রাহ্মার বীজ দিব তাও পারবে।
জি জি, এক কথায় যে ধরনের বীজ দেওয়ার ইচ্ছা এই বকনাকে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি, দিতে পারবে।
যাদের গাভী কেনার সামর্থ্য নেই, গাভীর দাম তুলনামূলক বেশি হচ্ছে, তারা এই বকনা নিয়ে কাজ করতে পারে।
হ্যাঁ দিতে পারবে।
দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম মাত্র 90,000 টাকা।
মাত্র 90।
জি, 90।
দরদামের তো আবার সুযোগ আছে।
হালকা সম্মানই করতে পারবো।
ভিডিওর 9 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 10 নাম্বার দেখ।
আচ্ছা ভাই চলেন।
সুমন ভাই আজকে ভিডিওর সর্বশেষ 10 নাম্বার নিয়ে আসলেন তো একটা ষাঁড় গরু, কালারটা হচ্ছে লাল, হালকা কালচে ভাব আছে, কি জাত মানে?
জি ভাই, এটা আপনার ইন্দ্রব্রাজিল ভাই।
ইন্দো ব্রাজিল ষাঁড় হবে।
জি, ইন্দ্রব্রাজিল সার।
দাঁত বয়স কেমন?
আপনার দেখেন এটার এখনো দাঁত বয়স হয় নাই ভাই।
এখনো দাঁত বয়স হয়নি। বুঝবো কিভাবে ইন্দো ব্রাজিল ষাঁড়ের বৈশিষ্ট্য?
না এখনো। এটা ইন্দ্রব্রাজিল দেখেন আপনি মাথার গেটআপটা দেখেন, মনে হবে কি যে ভাই এক ঢাকি।
জি জি জি
আর আপনি দেখেন নাভি, কম্বল, চুট দেখেন, কম্বলটা দেখেন আল্লাহর রহমতে মনে হচ্ছে দুই হাত।
জি জি।
আর দেন চুটটা দেখেন, চুটটা মনে হয় মাপলে এক হাত হবে।
যেমন কালারফুল তেমন দেখার সৌন্দর্য যেটা, সেটা হচ্ছে মাথা এবং কান।
মানে এখন হ্যাঁ হ্যাঁ দেখেন আপনার মনে হচ্ছে মাথার শেপটা দেখেন মনে হচ্ছে একদম বাঘ দ্বারা রয়েছে, মনে হচ্ছে সামনে একটা রয়্যাল বেঙ্গল টাইগার দ্বারা রয়েছে।
জি জি
তারপরে এখন ভাই নিজের জিনিস তো নিজে ভালো বললে হবে না, দর্শক ভাইদের দেখান, যদি দর্শক ভাইদের যে জাতমান মনে হয়, যে এরকম পার্সেন্ট মনে হয়, দর্শক ভাইদের বিবেক বিবেচনা করি তাহলে গরুটা আমার থেকে নেয়।
জি জি। বয়স কেমন বললেন এটার?
এটা এখনো দাঁত হয় নাই ভাই, না এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত বয়স হয়নি। মূলত যারা ব্রিডিং করার জন্য সার পাচ্ছে না বা যাদের এলাকায় ডাক্তার নেই, তারা এই ধরনের সার টান্ডা রেখে দিয়ে কাজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ নিতে পারবে। কারণ
চাইলে এখানে মাংস লাগায় তো পরবর্তীতে বিক্রি করতে পারবে।
এই যে ভাই দেখেন না যে মানুষ যে 20 লাখ 25 লাখ টাকা একটা গরু বিক্রি করে, এই সেই জাত।
জি
কারণ এখন দেখেন দাঁত বয়স হয় নাই, তাইলে এখনই দেখেন হয় এটা কত বড়।
জি জি
আর এই গরুটা কিন্তু আপনার মাংসের হিসাব করলে হবে না, কারণ এখনো দাঁত হয় না।
জি জি।
যখন দাঁত হয়ে যাবে তখন মাংসের হিসাব করতে হবে।
সেটা সৌন্দর্যের উপরও দামটা পড়বে।
এখন এটা সৌন্দর্যের উপরে। আর এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, আমি মনে করি এগুলাতে আপনি ব্লিডিংও করতে পারবে।
জি
তাছাড়া সে যদি মনে করে যে আমি মাংসের জন্য তৈরি করব, তাও পারবে।
জি। চাইলে সামনে কোরবানি ঈদ টার্গেট করে রাখতে পারবে, তবে এটা রাখলে খামারে যে গাভীগুলো আছে ওইগুলোকে বীজও দিতে পারবে, দুই কাজে নিয়োজিত করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 নিয়ে যেতে পারবে। এটা এই গাভীটার দাম চাবো না ভাই, এটার না সারটার দাম বলবো না, এটা আমি হাইটে রাখতে চাচ্ছি।
দাম রাখছেন কেমন? ষাটটার দাম বলা থাকবে না।
দর্শক ভাইরা অনুরোধ করলাম, আপনারা খারাপ মন্তব্য করবেন না, আপনারা দয়া করে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে।
জি জি। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি নিতে পারবে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
যোগাযোগের ঠিকানা, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
জি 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 জি
আমার ফোন নম্বরটি হলো 01302280779।
জি।
ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতেই আছে। 24 ঘন্টা আমার নাম্বারটি খোলা থাকে।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে। যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি নিতে পারবে।
সুমন ভাই গাভী সার দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।